নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে খুব সহজে একটা Egg curry করে আপনাদের দেখাবো। প্রথমেই আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, আর নিলাম তিনটে টুকরো আমি এখানে আদা, আর নেব আমি রসুন। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি আদার চেয়ে। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমার আগেই কুচো করা ছিল, আমি সেখানে মিশিয়ে দিলাম। আর দেবো এখানে কয়েকটা আমি কাজু বাদাম, এই চার পাঁচটার মতন কাজু বাদাম দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো ক্যাপসিকাম। দেখুন আমি এইটুকু পরিমাণে ক্যাপসিকাম নিয়েছি। এখানে আমার দুটো ডিমের কারি বানাবো, তাই আমি এতটা ক্যাপসিকাম নিলাম। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটা আমার পেস্ট যতক্ষণ হয়েছে ততক্ষণে আমি ডিমটা নিয়ে নিয়েছি। ডিমটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, ডিম সেদ্ধ তো আর আপনাদের দেখালাম না। ডিমটার গায়ে এরকমভাবে চেরা লাগিয়ে নিচ্ছি। এরকমভাবে চিড়ে দিলে ডিমের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আড়াই চামচের মতন সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ডিমটা। ডিমটা আমি খুব কম করে একটু হলুদ আর নুন মাখিয়ে নিয়েছিলাম। এটা হালকা লাল করে ভেজে নেব, খুব লাল করে আমি এটাকে ভাজবো না। দিয়ে এটাকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়েই একই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করে নেব। এই তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দেব। দিয়ে দিলাম এখানে দুটো এলাচ আর হাফ চামচেরও কম দিলাম গোটা জিরে, আর দিলাম কয়েকটা গোলমরিচ। আমি এখানে গোটা গোলমরিচের ব্যবহার করলাম। মশলাটা একটু যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি যে মশলাটা পিষেছিলাম সেটা অ্যাড করে দেবো। এই পেস্ট করা মশলাটা অ্যাড করে নিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এ থেকে আমার তেল ছেড়ে আসে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায় আর মশলাটা নিচে না লেগে যায়। এইভাবে ক্যাপসিকাম আর ধনে পাতা বেটে একবার ডিম কারি অবশ্যই বানিয়ে দেখবেন, এটা খেতে খুবই টেস্টি হয়। এর মাঝখানে আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন নুন, আর দিলাম এখানে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, আর ছোটো চামচের এক চামচ দিলাম আমি এখানে ধনে গুঁড়ো, আর ছোটো চামচের হাফ চামচ দিলাম এখানে জিরে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োর পরিমাণ খুব কম দিলাম, যাতে রান্নাটার মধ্যে ধনে পাতা আর ক্যাপসিকামের ফ্লেভারটা খুব ভালো করে আসে, তার জন্যই এখানে জিরে গুঁড়োর পরিমাণটা কম দিলাম। আপনারা যদি কেউ একটু বেশি ঝাল খেতে চান তাহলে এই সময় লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। এই সব উপকরণগুলো দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন চার দানা চিনি। চিনিটা পুরোটাই অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এটা যখন একটু কষানো হবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো দু চামচ টক দই। দইটা আমি বাটির মধ্যে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, নিয়ে এই মশলার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে রাখবেন। এইভাবে আস্তে আস্তে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে অনুরোধ রাখবো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা। দেখুন মশলাটা আমার এইভাবে আস্তে আস্তে কষানো হয়ে আসছে। এটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। এখানে আমি ছোটো কাপের এক কাপ জল অ্যাড করলাম। যেহেতু আমি এটা রুটির সঙ্গে খাওয়ার জন্য বানাচ্ছিলাম তাই আমি এখানে গ্রেভির পরিমাণটা একটু কম রেখেছি। যদি আপনারা ভাতের সঙ্গে খাওয়ার জন্য বানান তাহলে এখানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে এটা একটু ভালো করে ফুটে যায়। এটা যখন ফুটে যাবে এর মধ্যে আমি ডিমগুলো অ্যাড করে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা আবার লোতে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেবো।
পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। দেখুন এটা দেখতে কত লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই খুব পছন্দ হবে। এটাকে নামিয়ে নিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। এটা যেমন রুটি পরোটা বা লুচির সঙ্গে খেতে খুবই সুস্বাদু হয়, সেরকম আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন। সব কিছুর সঙ্গেই এটা খেতে কিন্তু খুবই অসাধারণ। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।